Hello viewers, welcome back to my channel. আমি আছি এখন মিশরি কালেকশনে। ভাই আমাদেরকে কি দেখাবেন?
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হলো ব্যাগের মেলা, ঠিক আছে? অনেক কাস্টমার রিকোয়েস্ট করছিল ব্যাগের জন্য, অনেক কষ্ট করে কিছু ব্যাগ পাইছি এবং আজকে যে রেট থাকবে একবার বাম্পার রেট, ঠিক আছে? প্রথমে এটা থেকে শুরু করি। আপনার ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা দেখ,
এই যে ব্যাগটা একেবারে ফ্রেশ ব্যাগ, ঠিক আছে? এটা মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন,
এই ব্যাগটা আছে, এটা তিনশো। দুটো স্ক্রিনশট দেবেন আর ছবি পাঠাবেন। এই ব্যাগটা আছে তিনশো। এই যে এই ব্যাগটা দেখেন, দামি ব্যাগ, পাঁচশো টাকার ব্যাগ, আটশো টাকার ব্যাগ তিনশো টাকা। এই যে এই ব্যাগটাও তিনশো টাকা, ঠিক আছে? এই যে এটা তিনশো টাকা। এই যে এই ব্যাগটা বারোশো টাকা প্রাইসে, এটাও আজকে দিয়ে দিলাম তিনশো টাকা। এই যে এটা আছে, এটাও তিনশো।
আচ্ছা
এই যে এটা আছে, এটাও তিনশো। এটা এটা নিচে কাটে পলি খোলা পড়েনি আপনার, এটাও রাখা যাবে একদম তিনশো টাকা, ঠিক আছে? দুটো স্ক্রিনশট দেবেন আর ছবি পাঠাবেন আর ঠিকানা পাঠাবেন। এই যে একটা আছে তিনশো। এই যে একটা আনকমন ব্যাগ আছে, এটা তিনশো টাকা, ঠিক আছে? এই যে এটা তিনশো টাকা। এই যে এটাও আপনার তিনশো টাকা, তিনশো। এই যে এটা আছে দেখেন, এটাও তিনশো টাকা। দ্রুত স্ক্রিনশট পাঠাতে হবে আপু। এই যে ব্যাগটার দাম বারোশো টাকা, এটাও আজকে মাত্র তিনশো টাকা। মিশো থেকে বাম্পার অফার, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা,
তিনশো,
তিনশো। এই যে তিনশো টাকা। এই যেগুলো সব দামি দামি ব্যাগ, সব শোরুমের ব্যাগ, তিনশো টাকা। এই যে একটা আছে, এটাও তিনশো টাকা। এই যে এই ব্যাগটাও তিনশো টাকা আপনার, দামি কাপড়ের আপনার ব্যাগ তিনশো। এই যে এটা তিনশো, তিনশো। এই যে এই ব্যাগও তিনশো। দুটো স্ক্রিনশট পাঠাবেন, তিনশো, তিনশো, তিনশো টাকা। এবার দেখাবো হলো আপনার দুশো টাকার মধ্যে, ঠিক আছে?
দুইশো টাকা লাগবে।
তিনশো শেষ, এখন দুইশো। এরপরে আরো আরো অফার থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আজকে সব অফারে মাল চলে যাবে। এই যে মাত্র আপনার হচ্ছে হলো দুইশো টাকা, দেখেন অবিশ্বাস্য অফ, মাত্র দুইশো।
দেখেন দুইশো টাকা লাগে।
এই যে দুইশো, এই যে দুইশো, এই যে একটা আছে দুইশো, এই যে এটা একটা আছে আপনার দুইশো।